সম্পর্ক জীবনের সব থেকে সুন্দর জিনিস। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমরা সম্পর্ক তৈরি করি, পরিবারের সাথে, বন্ধুর সাথে, লাইফ পার্টনারের সাথে। বেশিরভাগ ক্ষেত্রেই লাইফ পার্টনারের সাথে সম্পর্কে আমরা কনফিউজ থাকি। অনেক সময় সম্পর্ক ভেঙেও যায়, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি না। কিন্তু যদি কিছু কথা মনে রাখি তাহলে সম্পর্ক অনেক সময় সুন্দর হতে পারে। যে কোনো সম্পর্কে কথা বলা বা কমিউনিকেশান খুব দরকার। আমরা অনেক ক্ষেত্রেই ভেবে নিই আমার প্রিয় মানুষটা এইভাবে কাজটা করলো, এই ভাবনা থেকে করলো, কথাটা কী ভেবে কথাটা বলল, কেন বলল, এই রকম আমাদের মনে অভিমান, সন্দেহ জমতে থাকে। কিন্তু সেটা না করে আমরা যদি সরাসরি কথাটা বলি, কেন সে কাজটা করলো, কী ভেবে করলো, অনেক ভুল বোঝাবুঝি কমে যায়। আমরা যখনই কোনো সম্পর্কে কন্ট্রোল করার চেষ্টা করব, সম্পর্ক ভাঙবে। তোমার প্রিয় মানুষকে উপদেশ দিচ্ছ, ঠিক আছে, কিন্তু অর্ডার করলে, জোর করলে সেটা সম্পর্কে ক্ষতিকারক। তার কি করা উচিত, কি পড়া উচিত, কার সঙ্গে মেশা উচিত, এগুলো নিয়ে সিদ্ধান্ত কিন্তু তারই হওয়া উচিত। তোমার জোর করা কোনো সিদ্ধান্ত তার উপর চাপানো উচিত নয়, সেটা সম্পর্কে ক্ষতি করে। এটা তুমি তখনই অনুভব করবে যখন তুমি তাকে বিশ্বাস করবে, তার পছন্দের ওপর আস্থা রাখবে, নিজেদের সম্পর্কের উপর বিশ্বাস রাখবে। আমরা সবাই চাই আমাদের পার্টনারের মধ্যে ভালো পরিবর্তন আসুক, সে ভালো কাজ করুক, সাফল্য পাক, নিজের বেস্ট ভার্সান হোক। এই জন্য আমরা অনেক সময় বলতে থাকি সে কি ভুল করেছে, কিভাবে ভুল করছে। কিন্তু যদি তুমি সব সময় জাজ করতে থাকো, বারবার সমালোচনা করতে থাকো, তাহলে তোমার আর বাইরের লোকের মধ্যে তফাৎ কী হলো? উদাহরণস্বরূপ, আমরা আমাদের পার্টনারকে যদি সবার সামনে বলি কি কি ভুল করেছে, তাহলে এটা তার সম্মানে লাগবে, খারাপ লাগবে। কিন্তু সেটাই যদি আমরা আড়ালে বলি এইভাবে, সে কাজটা ভালো করেছে, সে অনেক কিছু করতে পারে, আর একটু চেষ্টা করলে আরও ভালো করতে পারত, সেক্ষেত্রে আমাদের প্রিয় মানুষটা উৎসাহ পাবে, নিজের ভুল পরিবর্তন করে এগিয়ে যাবে। তাই যাই বলি না কেন, শ্রদ্ধার সাথে বললে আরও ভালো হয়। অনেক সময় আমরা নিজেদের বন্ধু মহলে নিজেদের পার্টনারের দুর্বলতা নিয়ে মজা করি, এতে শুধু পার্টনারকে ছোট করা হয় তাই নয়, সম্পর্কে ছোট করা হয়, সম্পর্ককে ছোট করা হয়। যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে পার্টনারকে শ্রদ্ধা করা, নিজেদের সম্পর্ককে শ্রদ্ধা করা বিশেষভাবে জরুরি। সম্পর্কে কখনো কখনো শোনা খুব দরকার। সবসময় তোমার উপদেশ প্রয়োজন নেই, কখনো কখনো শুধুমাত্র তার সঙ্গে থাকাটা প্রয়োজন, তোমার তাকে বোঝাটা প্রয়োজন। তাই পার্টনারকে এটাও বোঝাও যে কোনো নির্দ্বিধায় যে কোনো কথাই সে তোমাকে বলতে পারে, তুমি শোনার জন্য সব সময় তার সাথে আছো। তাকে কোনো রকমভাবেই বিচার বা জাজ করবে না, এতে সম্পর্কে অনেক বেশি সুন্দর হয়। তোমার পার্টনার তোমার ডাস্টবিন নয়। কথাটা শুনতে অবাক লাগলেও এমন কে আছে যে তার পার্টনারকে ডাস্টবিন হিসাবে ট্রিট করবে? ভেবে দেখো, ডাস্টবিনে আমরা বাইরের নোংরা ফেলি, ঠিক তেমনিভাবে যদি তোমার বাইরের কোনো ঘটনা নিয়ে পার্টনারের ওপর কারণে অকারণে রাগ হতাশা দেখাও, তাকে ব্যবহার করো, তাহলে তাকে তো ডাস্টবিন হিসাবেই ব্যবহার করা হলো, তাই না? নিজের রাগ শেয়ার করা, নিজের মুড ঠিক করার জন্য স্পেস নেওয়া, সময় নেওয়া ঠিক আছে, কিন্তু নিজের মুড ঠিক নেই বলে পার্টনারের ওপর রাগ দেখানো, বাজে ব্যবহার করা, বাইরের পুরো রাগ ঘরে এসে উগরে দেওয়া মোটেই ঠিক নয়। কারণ সে তোমার জীবনসঙ্গী,
সেও একটা মানুষ, তারও ভালো লাগা খারাপ লাগা এগুলো আছে। সে ডাস্টবিন নয়। তোমার পার্টনার সে তার বন্ধুর সাথে বেরোতেই পারে, আনন্দ করতেই পারে, তুমিও পারো। তাকে সেইটুকু স্পেস দাও, এতে সম্পর্ক দমবন্ধ লাগে না। তুমি যদি তাকে স্পেস না দাও তাহলে সে সব সময় কোনো কথা মন খুলে বলতে পারবে না, তোমার কাছে সহজ হতে পারবে না। সবার আগে দুজন দুজনের বন্ধু হয়ে উঠতে হবে, তোমাদের দুজন দুজনকে ভরসার কাঁধ হতে হবে, তবেই না সম্পর্কটা মজবুত হবে। যে কথাগুলো বললাম সেগুলোর দিকে নজর দিলে দেখবে সম্পর্ক অনেক সহজ হবে, ভালো হবে।